নমস্কার বন্ধুরা, রাম মন্দির টিকে থাকবে প্রায় একশো বছর ধরে, এমনই দাবি করছে লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানি। তারাই এই মন্দিরটি তৈরি করেছে। সত্তর একর জমিতে একশো একষট্টি ফুট উঁচু এই মন্দির তৈরি করা হয়েছে। প্রায় দেড়শো জন আর্টিসিয়ান কাজ করে চলেছে দিন রাত ধরে। এই মন্দির নির্মাণের জন্য তারা প্রচুর পরিশ্রম করছে। ছাব্বিশ হাজার পাঁচশো ভিন্ন ভিন্ন পাথর ব্যবহার করা হবে এই মন্দিরে। বেশিরভাগ স্টোন আনা হয়েছে রাজস্থানের ভরতপুর জেলা থেকে। এই মন্দিরে থাকছে প্রায় দশ হাজার themes. Larsen and Toubro company এর আগে বিশ্বের সবথেকে উঁচু স্ট্যাচু তৈরি করেছে, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি, যেটা গুজরাটে রয়েছে। লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানির সিও রয়েছে এখন উদিত আগরওয়াল। রিসেন্টলি সেই রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে এবং দেশে একটা আবেগ চলছে রাম মন্দির নিয়ে। আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভগবানের উকিল দেখেছেন? কি অবাক হচ্ছেন তো? আজ্ঞে হ্যাঁ, ঠিকই বলেছি। রাম মন্দির নির্মাণের আগে সুপ্রিম কোর্টে হিন্দু ও মুসলমান উকিলের মধ্যে তুমুল বচসা সৃষ্টি হয়েছিল। হিন্দুদের পক্ষে উকিল ছিলেন কেশব পরাশরণ, তাকেই দেবতাদের উকিল বলেই ডাকেন সবাই। কোর্টে রাম মন্দির সম্পর্কে একের পর এক ব্যাখ্যা বিপক্ষ উকিলের ঘুম উড়িয়ে দিয়েছিল। শবরীমালা মামলাতেও হিন্দু ধর্মের উকিল হিসেবে দাঁড়িয়েছিলেন তিনি। কেশব পরাশরণ মহাশয় নয়ই অক্টোবর উনিশশো সাতাশ সালে জন্মগ্রহণ করেন। এখন তার বয়স পঁচানব্বই বছর। রাম মন্দিরের যেদিন শেষ রায় বের হয় সেদিন মানুষটির চোখে জল ছলছল করে উঠেছিল। তামিলনাড়ুর এই মানুষটির জন্যই রাম মন্দির তৈরি হতে পেরেছে। তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন দু হাজার তিন সালে এবং পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন দু হাজার এগারো সালে। রাম মন্দির তৈরির অসামান্য অবদানের জন্য কেশব পরাশরণ মহাশয়কে শতকোটি প্রণাম জানাই। রাম মন্দির নিয়ে চারিদিকে প্রচুর উচ্ছ্বাস। রাম মন্দির নির্মাণের জন্য বিশেষ অবদান রয়েছে শ্রী রাম ভদ্রাচার্যের। তিন বছর বয়সে তিনি অন্ধ হয়ে পড়েন। পাঁচ বছর বয়সে শুধু শুনে শুনে ভগবদ্গীতা প্রায় সাতশোটি শ্লোক মুখস্থ করেছিলেন। সাত বছর যখন তার বয়স, মাত্র ষাট দিনে তিনি রামচরিত মানসের দশ হাজার নশো শ্লোক তিনি মুখস্থ করেন। বাইশটি ভাষা তিনি বুঝতে পারেন এবং একশোটির বেশি বই এবং পঞ্চাশের বেশি রিসার্চ পেপার তিনি কেবলমাত্র বলে বলে লিখিয়েছেন। সুপ্রিম কোর্টে রাম মন্দির নিয়ে মুসলিমের উকিল যখন প্রশ্ন করে যে বাবর যদি রাম মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছিল, তাহলে তুলসীদাসের কোনো লেখাতে তার উল্লেখ নেই কেন? তখন শ্রী রাম ভদ্রাচার্য আসেন এবং জাজের সামনে এসে বলেন, যেখানে স্পষ্ট করে বলা আছে রাম মন্দির ভেঙে মসজিদ তৈরির কথা। এই তথ্য পেয়ে সুপ্রিম কোর্ট রাম মন্দির নির্মাণের অনুমতি দিয়ে দেয়। তাই রাম মন্দির নির্মাণের জন্য শ্রী রাম ভদ্রাচার্যকে অসংখ্য অসংখ্য প্রণাম জানাই।